সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো দারুণ মজার পুঁইশাক চচ্চড়ি। আমি যেভাবে পুঁইশাক চচ্চড়ি করব, এভাবে যদি পুঁইশাক একবার চচ্চড়ি করেন তাহলে দেখবেন এটা প্রায়ই তৈরি করে খেতে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন দেব পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে ব্যবহার করব। তারপর দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি বড় সাইজের একটা রসুন কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ ফালি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিব মরিচ গুঁড়া হাফ চা চামচের মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চা চামচের মতো, আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচের থেকে একটু কম। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। একদম চটকে চটকে মাখাতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। তো চটকানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আলু কুচি। এখানে আমি একটা আলু কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। এবার দিয়ে দেব চিংড়ি মাছ কুচি। এখানে আমি কিছু পরিমাণ চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, দিয়ে নিলাম। এখন আলু আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে এই মশলার সাথে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে এই যে আমি পুঁই শাকগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এবার পুঁই শাকগুলো এই চিংড়ি মাছ আর আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে এভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এটা থাকলে গরম ভাতের সাথে আর কিছু দরকার হবে না। মাছ মাংস রেখে এটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন।
তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি খুবই সামান্য পরিমাণ এই যে মশলা ধোয়া পানিটা দিয়ে আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে। এবার আমি চুলাটা অন করে দেব। 4 থেকে 5 মিনিট রান্না করার পরে ঢাকনা খুলে আমি এই পোশাকটাকে নেড়ে দেব। এখন আমি এই যে পোশাকের যে পানিটা আছে এটা একদম শুকিয়ে নেব। আর এখন আর ঢাকনা দেওয়ার দরকার হবে না, খোলা ঢাকনায় বাকি রান্নাটা করতে হবে, তাহলে শাকের যে কালার সবুজ এটা ঠিক থাকবে। এটা একদম পোড়া পোড়া করতে হবে, নিচে থেকে একটু ধরা ধরা ভাব হবে এরকম, এই যে এরকম হলে খেতে বেশি সুস্বাদু হবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা হয়। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।